আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শুরুতেই আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম হাফেজ মোহাম্মদ হুসাইন আহমেদ। আমি যাত্রাবাড়িতে আহত হই। ওই জায়গায় দুইজন পুলিশ আমাকে একসাথে গুলি করে, একজন রাবার বুলেট, একজন রিয়েল চাইনিজ বুলেট। যে বুলেটের কারণে আমি আমার ডান হাত হারাইছি আর কি। তো সেখান থেকে চিকিৎসা নেই। আমরা প্রথমে মডার্ন কিউর একটা হাসপাতালে যাই। ওই হাসপাতাল থেকে বুলেট বের করা হয়, তারপরে আমাকে কিছুক্ষণ রেখে আবার ছেড়ে দেওয়া হয়। তো ওনারা বেশি কিছু করতে পারে নাই, শুধু গজ দিয়ে হাতটা পেঁচিয়ে ব্যান্ডেজ করে দিছে আর কি। বলছে হৃদরোগে যাইতে। হাত কাটছে আমার সামনে, আমার চোখের সামনে আমি দেখছি আমার হাত ফাটছে। তো ওনারা পরে বলতাছে যে না, রগও বেঁচে নেই, হাতর গোস্ত কিছুই অবশিষ্ট নেই। পরে ওনারা বলছে হাত কেটে ফেলতে হবে। পরে আমাকে পুঙ্গতে পাঠিয়ে দেয়, নিটোর আর কি। তো ওইখানে আমি পাঁচ তারিখ যখন আহত হই, পাঁচই আগস্ট, তো আমাকে ভর্তি করা হয় রাতের এগারোটায়। পরের দিন সকাল এগারোটায় আমার হাত কেটে অপারেশন করা হয় এবং অপারেশনের পরে আবার শনিবার, মানে এটা কত তারিখ শিওর বলতে পারতাছি না, শনিবারে আবার অপারেশন করা হয়, মানে সেলাই করার জন্য। তখন আমার পাশে এই রেটিনা কোম্পানি ভাইরা, রেটিনা পরিবার, তারা আমার পাশে দাঁড়িয়েছে, আমাকে ইবনে সিনায় ভর্তি করছে এবং সকল ট্রিটমেন্টের ভার ওনারা নিছে। তাদের প্রতি অসংখ্য অসংখ্য শুক্রিয়া জানাই। তাদের জন্য আজকে আমার ট্রিটমেন্টটা ঠিকঠাক মতো হয়েছে এবং তাদেরকে আমি সম্মানের সহিত শুক্রিয়া জানাই। তাদের প্রতি চিরঋণী থাকবো ইনশাল্লাহ। জাতির কাছে আমার শুধু এতটুকুই আবেদন, আমরা যে কষ্ট করছি, আমরা যা আমাদের ফ্যামিলি আমাদেরকে উৎসর্গ করছে, আমরা যা ত্যাগ করছি, এর বিনিময়ে তারা যাতে রাষ্ট্রকে কোনো ভালো মানুষের হাতে তুলে দেয়, যেন তারা পরবর্তী প্রজন্ম সুষ্ঠু একটা দেশ পায়, যেন সুষ্ঠু দেশ গড়তে পারে, আমাদের এটাই প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।